হায়রে পুলিশ, যখন একজন বিচারাধীন আসামি জিবি হাসপাতালে চিকিৎসাধীন, ঠিক তখনই এক পুলিশ বাবুকে দেখা গেল কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন থাকতে। গভীর নিদ্রাতে তিনি আচ্ছন্ন হয়েছেন। চাঞ্চল্যকর এই ছবি সামনে আসতে উঠছে একের পর এক প্রশ্ন, এটা কি তবে পুলিশ বাবুর গাফিলতি? বিচারাধীন বন্দীকে পাহারা দেওয়ার দায়িত্বে থাকা পুলিশের এই গাফিলতি নিরাপত্তা ব্যবস্থা যে একটা বড়সড় প্রশ্নের মুখে রাখলো তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল হচ্ছে জিবি হাসপাতাল। আর সেই জিবি হাসপাতাল থেকে এই চাঞ্চল্যকর একটি ফুটেজ কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সংবাদ শিরোনামেও কিন্তু এই ভিডিও উঠে আসছে। কারণ দেখো, একজন আসামি তিনি অসুস্থ, তাকে চিকিৎসার জন্য জিবি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। কিন্তু জিবি হাসপাতালে নিয়ে আসার পর যে নিয়ম থাকে যে আসামি যেহেতু এবং সে কোনো না কোনো কারণে অভিযুক্ত, তাই সেক্ষেত্রে তাকে দেখে রাখার জন্য কর্তব্যরত পুলিশ কর্মী সেখানে মোতায়েন থাকে এবং যে পুলিশকে এই কর্তব্যের দায়িত্বে দেওয়া হয় তারা কিন্তু একেবারে তীক্ষ্ণ নজরে সেই রোগীর দিকেই বা সেই আসামির দিকে নজর রাখেন। কারণ এই সময়টাতে হাসপাতালে যেহেতু চিকিৎসাধীন অবস্থায় এই আসামি রয়েছেন, সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে, অর্থাৎ একটা পালিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তাই সেক্ষেত্রে প্রতিনিয়ত অর্থাৎ 24 ঘন্টা কিন্তু সেখানে কর্তব্যরত পুলিশ কর্মীরা থাকে। কিন্তু অভিযোগ হচ্ছে যে একদিকে যখন এই আসামি হাসপাতালে ঘুমোচ্ছেন, ঠিক অন্যদিকে এই কর্তব্যরত পুলিশ কর্মীও একেবারে কুম্ভ নিদ্রায় শীত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছেন। আর সেখানেই প্রশ্ন, দেখো আমরা সম্প্রতি বিলোনিয়াতে দেখতে পেয়েছি যে পুলিশের হাত থেকে আসামি পালিয়ে যেতে, আমরা বিশালগড়ে দেখেছি যে কারাগার থেকে আসামি ভেগে যেতে, আমরা দেখেছি সম্প্রতি রাজধানী আগরতলাতেও আসামি পালিয়ে যেতে। এই ধরনের ঘটনা যখন বারবার উঠে আসছে, এই ধরনের ঘটনা যখন বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, ঠিক সেই সময় হাসপাতালে যখন একজন আসামিকে নিয়ে যাওয়া হয়েছে মেডিকেলের জন্য, তাকে মেডিকেলের জন্য সেখানে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে, সেই জায়গায় কর্তব্যে থাকা একজন পুলিশ কর্মী কিভাবে ঘুমোচ্ছেন? সেই জায়গায় এই গোটা বিষয়টার ফায়দা তুলে যদি এই আসামি সেখান থেকে ভেগে যায়, এর দায়ভারটা কি নেবেন সেই পুলিশ বাবু? প্রশ্ন কিন্তু অবশ্যই হচ্ছে। কারণ সম্প্রতি ঘটনা তা কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই ঘটনা প্রতিনিয়তই ঘটছে। তাই আমরা বলবো যে এই কর্তব্যরত বা করতে গাফিলতি কিন্তু আগামী দিনে বড়সড় বিপদ ডাকতে পারে। এবং রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালে শুধুমাত্রই কিন্তু এই ধরনের ঘটনা তা একদমই নয়, আমরা চুরির মতো ঘটনা দেখতে পেয়েছি, আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে ওষুধ চুরি করে নিয়ে যাওয়ার মতো ঘটনা, মোবাইল ফোন চুরি করে নিয়ে যাওয়ার মতো ঘটনা, নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন। কিন্তু তার মধ্যেও এই ভিডিও ফুটেজ কিন্তু একটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। কারণ যে জায়গায় পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, কর্তব্য দেওয়া হয়েছে যে কোনোভাবেই যেন কোনো কর্তব্যে গাফিলতি না থাকে এবং আসামির দিকে যেন তীক্ষ্ণ নজর থাকে, যেহেতু সে হাসপাতালে রয়েছে। দেখো, কারাগারে বন্দি থাকা একটা অন্য বিষয়, সেখানে সে কারাগারে চার দেওয়ালের মধ্যে সে বন্দি, সেখান থেকে সে বেরিয়ে আসা রীতিমতো একটা বড়সড় ব্যাপার। কিন্তু একটা হাসপাতাল থেকে ভেগে যাওয়ার মতো ঘটনা বা একটা হাসপাতাল থেকে একটি আসামি চট করে পালিয়ে আসা, সেটা কিন্তু বড় কোনো ব্যাপার নয়। তাই সেক্ষেত্রে পুলিশকে সে জায়গায় নজর রাখতে হয়, কিন্তু পুলিশ সেখানে শীত ঘুমে আচ্ছন্ন। দেখো, এখনো কিন্তু শীত রাজ্যে পড়েনি জাঁকিয়ে জাঁকিয়ে। দিল্লির মৌসম ভবন বলছে যে গোটা দেশে শীত পড়তে আরো 15-16 দিন অপেক্ষা করতে হবে। কিন্তু এই পুলিশ কর্মীকে দেখে মনে হচ্ছে যে রাজ্যে জাঁকিয়ে শীত পড়ছে, তাই এখন কম্বল বা যে সরঞ্জাম রয়েছে তা একেবারে গায়ে ফেলে ঘুমোচ্ছেন রীতিমতো। ঠিক এই ধরনের ছবি কিন্তু উঠে আসছে। যদিও তিনি কম্বল গায়ে দেননি, কিন্তু মনে হচ্ছে যেন একেবারে শীত এসেছে, যাকে এবার ঘুমানোর সময়, তাই এই কর্তব্যের সময়ও তিনি ঘুমোচ্ছেন।
হুম
আর যার জেরে কিন্তু আগামী দিনে অঘটন ঘটতে পারে, তাই কর্তব্য অবশ্যই সঠিকভাবে পালন করতে হবে, সেই দাবি তুলছেন সর্বত্র।
হুম হুম অবশ্যই তাই।
শতাব্দী।
অর্থাৎ জিবি হাসপাতালে পাহারারত পুলিশের এই ঘুমন্ত ছবি এখন শহর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। একজন বন্দীকে পাহারার দায়িত্বে থেকেও যদি এমন উদাসীনতা দেখাতেই হয়, তাহলে প্রশাসন ভরসা রাখবে কে? গোটা ঘটনায় কিন্তু এখন ক্ষুব্ধ সাধারণ মানুষ। তবে দেখার বিষয় আগামী দিনে প্রশাসন নড়ে চড়ে বসে কিনা, সেই প্রশ্ন এখন উঠছে সর্বত্র। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।